ঘর বাঁধার স্বপ্ন কে-না দেখে, হোক সে ধনী, গরিব অথবা তৃতীয় লিঙ্গের কোনো মানুষ। তেমনি ঘর বাঁধার স্বপ্ন দেখা তৃতীয় লিঙ্গের মানুষটির নাম এ্যানি হিজড়া। ছোটবেলায় মা বাবার দেয়া নাম নিজামুদ্দিন। বাবার বাড়ি শরীয়তপুর জেলা হলেও জন্ম ঢাকার (বড়ইতলা) শ্যামপুরে। নতুন সময়ের সচিত্র প্রতিবেদনে উঠে এসেছে হিজড়া এ্যানির স্বপ্নের সংসারের গল্প। শুক্রবার বিকেলে (বড়ইতলা) শ্যামপুরের তার ভাড়া বাসায় কথা হয় তার সাথে। শ্যামপুর বাগিছা এলাকার একটি তিনতলা বাড়িতে ভাড়া থাকেন এ্যানি হিজড়া। নবনির্মিত তিনতলা বাড়ির নিচতলার একটি সাজানো ঘর। দেখে বোঝা যাচ্ছিল না কোনো দম্পতি সাজানো সংসার। সেজেগুজে প্রতিদিনের মতো বের হচ্ছিলেন এ্যানি। খাটের ওপর খেলা করছে এ্যানির দত্তক নেয়া শিশু মরিয়ম। মরিয়মের বয়স এখন দশ মাস। স্থানীয় গৃহবধূ তন্নীর কাছ থেকে মরিয়মকে দত্তক নিয়েছে এ্যানি হিজড়া। শিশু মরিয়মের বাবা বিয়ের এক মাসের মাথায় তার মাকে ফেলে পালিয়ে যায়। তন্নীর পেটে যখন চার মাসের মরিয়ম তখন থেকে এ্যানি মরিয়মের মায়ের খরচ বহন করে। বাচ্চা ডেলিভারি পর্যন্ত সব খরচ বহন করে এ্যানি। সর্বশেষ কোর্টের মাধ্যমে মরিয়মকে দত্তক নেয় এ্যানি। শিশু মরিয়ম গত দশ মাস থেকে হিজড়া মায়ের কাছে বড় হচ্ছে। সে মায়ের বুকের দুধ না পেলেও বাজারের গুঁড়ো দুধ খেয়ে বড় হচ্ছে। আমি নাচ গান করে সংসার চালাই, আর যখন বাইরে যাই তখন মরিয়মকে পাশের বাসার এক মহিলার কাছে রেখে যাই, এমনটাই মিষ্টি হেসে বললেন এ্যানি হিজড়া। মরিয়মকে কয়েক ঘন্টা রাখার জন্য ওই মহিলাকে দুই হাজার টাকা দেয়। মরিয়মকে আপনার পেশায় আনবেন? এই প্রশ্নের উত্তরে এ্যানি বলেন, ওকে আমি মানুষের মতো মানুষ করব। আমি আমার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করব। ওর জন্য কষ্ট করে ইনকাম করছি। ও আমার স্বপ্ন, সংসার এবং সুখ। ছোটবেলায় এ্যানি নিজাম নামে পরিচিত ছিল। চার পাঁচ বছর বয়স থেকে মেয়েদের মতো চলাফেরা, কথাবার্তায় তৃতীয় লিঙ্গ হিসেবে প্রথম মা বাবাই বুঝতে পারে, এমনটা জানালেন এ্যানি। বলেন, যখন আমার বাবা মা বুঝতে পারে আমি ছেলেও না মেয়েও না, তখন থেকে আমার প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করে। আমরা চার বোনের মধ্যে আমার প্রতি অনেক অবহেলা ছিল মা বাবার। তবে জামা কাপড় খাবার দাবারে অবশ্য ঘরের লোক হিসেবে পেয়েছি, কিন্তু হিজড়া হিসেবে অবহেলা ঘরের মানুষ থেকেই পেয়েছি। কথাগুলো বলতে বলতে আবেগে কেঁদে ফেলেন এ্যানি।
এ্যানি বলেন, হিজড়া হওয়া সমাজের বড় অপরাধ, তবে আমি আজ সুখী আমার মেয়েকে পেয়ে। আমার মেয়েই একদিন বড় হয়ে আমার স্বপ্নগুলোকে তার মতো করে সাজাবে। হিজড়া এ্যানি যে বাড়িতে ভাড়া থাকেন, কথা হয় বাড়িওয়ালা আয়শা আক্তারের সাথে। তিনি বলেন, এ্যানি হিজড়া হলেও আমাদের মেয়ের মতোই। এ্যানির ব্যবহার ভালো। তাছাড়া সে আমাদের এলাকার মেয়ে হিসেবেই সবাই তাকে ভালোবাসে। এ্যানির দত্তক নেওয়া শিশু মরিয়মকে আমরা সবাই কোলে নিই, আদর করি। আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।